আসসালামু আলাইকুম। একটি মাত্র জিন্স প্যান্ট কেটে আজকে এই সুন্দর ওয়েস্টার্ন ড্রেসটি তৈরি করে দেখাবো। ভিডিওটি টানবেন না, পুরো ভিডিওটি দেখবেন। আমি এখানে দুই থেকে আড়াই বছরের বাচ্চার জন্য তৈরি করব। তো প্রথমে আমি জিন্স প্যান্টে দুটি পা একসাথ করে উনিশ ইঞ্চি লম্বা নিব। তারপর উনিশ ইঞ্চি লম্বা থেকে আরও সাত ইঞ্চি লম্বা এক্সট্রা বাড়িয়ে নেব। উনিশ ইঞ্চির পরে যেটা লম্বা নেব ওটা বডির জন্য। তো তারপর কাটিং করে নেব। একেবারে সহজ নিয়মে, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তো দুটি পা আলাদা হওয়ার পর এভাবে নিয়ে তারপর এই যে মাঝখানে যে জোড়াটি আছে ওই জোড়াটি কেচি দিয়ে কেটে খুলে নেব। তো কেচি দিয়ে আমি সাবধানে এটা কেটে নিয়েছি। তো এখানে দুটি পাটে আছে, তো মোট চার পাট আছে। তো আমার হাতের সাইডে বন্ধ সাইড এবং অপর সাইডে খোলা সাইড। তো এখান থেকে সাত ইঞ্চি বডির জন্য রাখবো। তো সাত ইঞ্চিতে মার্ক করে নেব এবং সাত ইঞ্চি থেকে নিচে সাড়ে আট ইঞ্চি পর্যন্ত আরেকটি মার্ক করে নেব, এটা শুধু হাইয়ের জন্য। তো এখান থেকে চার ইঞ্চিতে মার্ক করে নেব এবং হাফ ইঞ্চি আরও আধা ইঞ্চি বাড়িয়ে নেব সেলাইয়ের জন্য। আরমোল নেব পাঁচ ইঞ্চি। তো এখান থেকে দেখুন সাড়ে পাঁচ ইঞ্চিতে আরমোল নিয়েছি, তারপরে মার্জিন করে নেব। আমার হাতের দিকে একটু খেয়াল করবেন আমি কিভাবে মার্জিন করি, কিভাবে কাটিং করি, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। একেবারে সহজ নিয়মে দেখিয়েছি। তো এভাবে নিচের দাগটি এভাবে টেনে নেবেন আর এই যে হাইয়ের মাপটি এখান থেকেও একটি মার্জিন দিয়ে দিবেন। আপনারা একে মেজারমেন্ট দিয়ে অন্য কাপড় দিয়ে এভাবে বানিয়ে নিতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। আর একে মেজারমেন্ট দিয়ে দুই থেকে আড়াই বছরের বাচ্চার জন্য বানাতে পারবেন। আর যদি ছোট বড় বড়দের বড়দের এবং ছোটদের মেজারমেন্ট লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি জানিয়ে দেবো। আর এখান থেকে পায়ের মোহরা থেকে এভাবে আরেকটি দাগ টেনে নেব। মূলত এই যে শেষের যে দাগটি দিলাম ওই দাগটি আমি কাটিং করে নেব। একটু খেয়াল করবেন আমি কীভাবে কাটিং করি। তো প্রথমে আমি আরমোলের সাইডটি কাটিং করে নেব, তারপরে মোহরার সাইড থেকে উপর দিকে, পায়ের মোহরার সাইড থেকে উপরের দিকে এভাবে কাটিং করে নেব। খুবই সাবধানে কাটিং করে নেবেন, একেবারে শক্ত কাপড়টা। তো আস্তে আস্তে এভাবে কাটিং করে নেওয়ার পর দেখুন কাটিংটি হয়ে গেছে। একেবারে সহজ, পাঁচ মিনিটে আপনি কাটিং করে ফেলতে পারবেন যদি একটু খেয়াল করেন। তো দেখুন কাটিংটি শেষ। সেলাই করতে আমার একেবারে সময় কম লেগেছে। তো এই যে প্রথমের দিকে যে আমি জোড়াটা খুলেছি ওই লেসগুলো আমি ফেলে দিই নাই, ওই লেসগুলো আমি কাজে লাগাবো। তার জন্য প্রথমে সেলাই করে নিই, তারপর আপনাদের দেখাবো কিভাবে আমি লেসগুলো লাগিয়েছি।
তো এখান এখন এখানে পিছনের সাইডে যে অংশ, সামনের সাইডটা বাদ দিয়ে পিছনের সাইডটা এভাবে কাটিং করে নেব দুই ইঞ্চি রেখে, তারপরে এভাবে কাটিং করে নিলে বেশি সুন্দর লাগবে। তো তার জন্য পিছনের সাইডটা কাটিং করে নিয়েছি। এখন আমি দুই সাইডে উপরে এবং মোহরার সাইডে ভেঙে সেলাই করে নিয়েছি দুই পাটেই, তারপর সাইড সেলাই করব। তো আপনারা নিশ্চয়ই এভাবে ভেঙে সেলাই করতে পারবেন, তো আমি তার জন্য সেটা দেখা দেখালাম না। আর এভাবে সাইডটি সেলাই করে নেব। তারপরে পায়ের যে অংশে ঘুরিয়ে সেলাই করতে হয় ওইটা সেলাই করে নেব। আস্তে আস্তে সেলাই করবেন। আর যদি আপনাদের কারেন্টের মেশিন হয় অবশ্যই সেলাইটা বেশি সুন্দর হবে। তো আমার কাছে ওই মেশিন নেই, তাই আমি এই মেশিন দিয়ে সেলাই করতেছি। এই মেশিন দিয়েও খারাপ হয়নি, খুবই সুন্দর হয়েছে সেলাইটি। তো দেখুন পায়ের এই সাইডেও আমি ঘুরিয়ে সেলাই করে নিয়েছি। তো এখন আমি ফিতা দুটি লাগিয়ে নেব। এই যে ফিতা দুটি আগেই বানিয়ে নিয়েছিলাম তিন ইঞ্চি করে, লম্বা ছয় ইঞ্চি নিয়েছি ফিতা দুটি। তো এভাবে ফিতা দুটি লাগিয়ে নেব। লাগিয়ে সামনে সামনে যে সামনের পাটটার সাথে এভাবে আরেকবার আরেকটি সেলাই দিয়ে লাগিয়ে দেব। তো আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো দেখুন কি সুন্দর ওয়েস্টার্ন ড্রেস তৈরি করে ফেললাম, একেবারে সুন্দর, একেবারে বাজারে কেনা ড্রেসের মতো। তো আপনারা চাইলে কিন্তু বাড়িতেই বানাতে পারবেন একই মেজারমেন্ট দিয়ে। তো এখন আমি এই গামটার সাহায্যে এই লেসটি লাগিয়ে দেবো আর একটু সুন্দর হওয়ার জন্য। তো গামটা এভাবে প্রথমে উপরের পাটে রেখে এভাবে লাগাবো, তারপরে লেসটি এভাবে লাগিয়ে দেবো। এটা মূলত আমি প্যান্ট থেকে কেটে নিয়েছি। তো একটু টেকনিক অবলম্বন করলে কিন্তু সুন্দর কিছু বানানো যায় আর কি। তো দেখুন লাগানো শেষ। দেখুন আগের থেকে কিন্তু অনেকটাই বেশি সুন্দর হয়েছে। তো তার উপরে আমি একটু হাতের কাজ করব, তার জন্য একটু এঁকে নিলাম। তো আমার মেয়ের নাম এটার ভিতরে আমি লিখে নিলাম, আপনারা আপনারা আপনাদের ইচ্ছা মতো লিখে নিতে পারেন। তো আমি এটা সেলাই করব, সেলাই করে তারপর আপনাদের দেখাবো কেমন হয়েছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবসময় আমার ভিডিওটি দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।